মহাভারতের এমন এক যোদ্ধা যার নাম ইতিহাসে লেখা হয়নি বিজয়ের খাতায়, কিন্তু যার আত্মত্যাগ আজও প্রশ্ন তোলে, প্রতিভা কি সবার জন্য সমান? একলব্য নিষদ রাজা হিরণ্যধনুর পুত্র, জঙ্গলের সন্তান, সভ্য সমাজের বাইরে জন্ম, রাজপুত্র নয়, ক্ষত্রিয় নয়, শুধু অসীম প্রতিভা আর সীমাহীন স্বপ্ন। সে গিয়েছিল দ্রোণাচার্যের কাছে, হাত জোড় করে বলেছিল, আমাকে ধনুর্বিদ্যা শেখান। কিন্তু জাতির পরিচয়ে তার স্বপ্ন সেদিনই প্রত্যাখ্যাত হয়। কিন্তু একলব্য ভাঙেনি। অরণ্যের নিঃসঙ্গতায় দ্রোণের একটা মূর্তি গড়ে তাকে গুরু মেনে দিনরাত সাধনায় ডুবে গেল সে। একদিন তীরের শব্দ থামিয়ে দেয় জঙ্গলের নীরবতা। শুধু শব্দ নয়, সে তীর কাঁপিয়ে দেয় অর্জুনের আত্মবিশ্বাস। গুরু দ্রোণ বুঝে যান, এই শিষ্য ভয়ঙ্করভাবে শ্রেষ্ঠ। এরপর ঘটে যায় এক আজব ঘটনা। তখন dronacharya একলব্যের কাছে গুরুদক্ষিণা হিসাবে তার ডান হাতের বুড়ো আঙুল চায়। কোনো প্রশ্ন নেই, কোনো প্রতিবাদ নেই। একলব্য নিজেই কেটে দেয় নিজের ভবিষ্যৎ। একলব্য হারেনি, সে হেরেছিল ব্যবস্থার কাছে। আজও হয়তো কোথাও না কোথাও কোনো একলব্য নীরবে নিজের স্বপ্ন কাটছে।